চারুর ফোন রিসিভ করে চারুর সব চক্রান্ত ধরে ফেলল সূর্য। দীপা যখন কাটা হাতটা নিয়েই কম্পিটিশনে রান্না করতে থাকে, সেটা লাইভ দেখাতে থাকে টিভিতে। আর সোনা দেখে চোখে জল ফেলে। সোনা ভাবে যে মা, আজ আমার জন্যই তোমার এতটা কষ্ট হচ্ছে। তবে যখনই সূর্য সেখানে এসে দাঁড়ায়, সোনা টিভিটা বন্ধ করে দেয় এবং মায়ের উপর ক্ষিপ্ততা প্রকাশ করে। সোনা বলে যে এই মহিলার জন্যই তো আজ আমার এই অবস্থা, এই মহিলা আমাকে মারতে চেয়েছিল, আমি কেন ওনার শো দেখবো? এই বলেই টিভিটা বন্ধ করে দেয়। অন্যদিকে দীপা কম্পিটিশনে রান্না কমপ্লিট করে ঠিকই, কিন্তু দীপা রান্না করা খাবারটা অ্যালাউ করে না জাজেরা। বলে যে মিস্ট্রি বক্সের সকল উপকরণ আপনি ব্যবহার করেননি, যার জন্য আপনার এই রান্নাটা আমরা কোনোভাবেই গ্রাহণ করতে পারছি না। এই বলেই দীপাকে রাউন্ড থেকে বাদ দিয়ে দেয়। দীপা বাইরে বেরিয়ে আসে। দীপা হেরে গেছে এমনটাই ভাবে। ঠিক তখনই পাবলিকের ভোটে দীপা উইনার হয়। হিউজ ভোটে জিতে যায় দীপা। দীপাকে উইনার ঘোষণা করে কম্পিটিশনের লোকজন। অন্যদিকে দেখা যায় যে দীপা উইনার হয়েছে এটা জানতে পেরে চারুর ফোনে ফোন আসে একটা বড় কোম্পানি থেকে এবং চারুকে বলে যে ডক্টর সূর্য সেনগুপ্তের স্ত্রী দীপা সেনগুপ্ত, আমাদের সাথে একটু তার যোগাযোগ করিয়ে দিন, কারণ তার জন্য আমাদের কোম্পানি থেকে একটা বিগ অপরচুনিটি আছে। চারুর ফোনটা রিসিভ করে সূর্য, আর ফোনটা যেহেতু লাউড স্পিকারে দেওয়া থাকে তাই সূর্য সবটাই শুনতে পারে। চারুকে কোনোভাবেই কথা বলতে দেয় না, বরং সূর্য নিজেই ফোনে বলতে থাকে যে আমি আপনাদের দীপার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিচ্ছি। এই বলেই সূর্য বেরিয়ে পড়ে এবং সূর্য দীপার কাছে গিয়ে হাজির হয়। দীপা জিতেছে এতে সূর্য খুশি হয়, কিন্তু চারু একেবারেই খুশি হতে পারে না। চারু অন্যভাবে চক্রান্ত সাজাতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চক্রান্ত করতে গিয়ে যেন নিজেই ফাঁসে চারু? কমেন্ট করে জানাতে ভুলো না।